আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীরা, আশা করি তোমরা সকলেই ভালো আছো। এখন আমি তোমাদেরকে তোমাদের গণিতের 1.3 এর 9 নম্বর প্রশ্ন সমাধান করে দেখাবো। এখানে লিখছে, একটি লোহার পাত ও একটি তামার পাতের দৈর্ঘ্য যথাক্রমে 672 সেন্টিমিটার ও 960 সেন্টিমিটার। পাত দুইটি থেকে কেটে নেওয়া একই মাপের সবচেয়ে বড় টুকরার দৈর্ঘ্য কত হবে? প্রত্যেক পাতের টুকরা নির্ণয় করো। আমরা প্রথমেই সবচেয়ে বড় টুকরার দৈর্ঘ্য কত সেটা আমরা একটু বের করি। এটা বের করার জন্য আমরা গসাগু নির্ণয় করব। এখানে লিখি, প্রদত্ত সংখ্যাদ্বয়ের গসাগু সমান সমান কি হবে? এই 672 ভাগ হলো 960, 960। আমরা প্রাথমিকভাবে একবার নেই 672। এখন আমরা বিয়োগ করি, 2 আছে কত হলে 10 হবে, 8 হলে হাতে আমার কত 1, 7 আর 1 8, 8 আছে কত হলে 16 হবে, 8 হলে হাতে আমার 1, 6 আর 1 7, 7 আছে কত হলে 9 হবে, 2 হলে। এখানে আমরা পেলাম 288। এই 288 দিয়ে আবার 672কে ভাগ করি, 672, 288 672-এর ভিতরে দুইবার যাবে, 8 দুগুণে 16, 6, হাতে আমার 1, 8 দুগুণে 16 আর 1 17, 7, হাতে আমার 1, 2 দুগুণে 4 আর 1 5। এখন আমরা বিয়োগ করে দেই, 6 আছে কত হলে 12 হবে, 6, হাতে আমার 1, 7 আর 1 8, 8 আছে কত হলে 17 হবে, 9, হাতে আমার 1, 5 আর 1 6 মিলে গেল। এখন 96 দিয়ে 288কে ভাগ করি, 96 288-র মধ্যে কতবার যাবে? 3 6 18 8, 3 2 3 6 18 8, হাতে আমার 1, 3 9 27 আর 1 28। দেখো মিলে গেছে এখানে। এই যে 96 পেলাম, এই 96টাই হচ্ছে আমাদের বড় টুকরার দৈর্ঘ্য। অতএব বড় টুকরার দৈর্ঘ্য সমান সমান 96 সেন্টিমিটার। এখন আমরা তামার পাত আর লোহার পাত কয়টি করে আছে সেটা আমরা বের করব। প্রত্যেক পাতের টুকরার সংখ্যা। তো এখানে লোহার পাত ছিল হলো 672 সেন্টিমিটার। এই 672 সেন্টিমিটারকে আমরা ভাগ করে দিই। অতএব লোহার পাতের সংখ্যা, লোহার পাতের সংখ্যা সমান সমান কি করব আমরা? এই 672 ভাগ হবে এই 96, এই 96 সমান 96 সমান সমান কত দাঁড়াবে? এখানে 7, 6 7 42-এর 2, তাই 7 বার 2, 6 7 42-এর 2, হাতে থাকে 4, 7 নং 63 আছে 67 সেন্টিমিটার। টি পাতের সংখ্যা হবে 7টি। আর আমরা এবার বের করব তামার পাতের সংখ্যা। অতএব তামার পাতের সংখ্যা ভাগ করব হলো 960কে, 960 ভাগ হলো এই 96। এখানে বোঝাই যাচ্ছে 10 বার হবে, যেহেতু 96, এই জায়গায় 96 আছে, এই জায়গায় 96 আছে, তাহলে 10টি। অতএব উত্তর বড় টুকরা, বড় টুকরা দৈর্ঘ্য 96 সেন্টিমিটার। লোহার পাতের সংখ্যা, লোহার পাত 7টি ও তামার পাত 10টি, 10টি। এই ছিল 9 নম্বর প্রশ্ন।